আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম জবস নিয়ে আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখব আসলে বাংলাদেশ নৌবাহিনীর একটি বিজ্ঞপ্তি। এইখানে আসলে বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে ডিও ব্যাচে যোগ দেওয়ার জন্য সার্কুলার দিয়েছে। এখানে পুরুষ ও মহিলা দুই শাখাতেই শিক্ষা শাখা, সেখানে আপনি আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা যদি বলি, এখানে দরকার হবে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স প্রয়োজন হবে আপনাকে 4টি সাবজেক্টে, বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন। আর বাকি কথাগুলো আছে বেশ। ইন্টারে আপনার ন্যূনতম 4 জিপিএ এবং সিজিপিএ, মাস্টার্স অনার্স উভয় ক্ষেত্রেই 3 থাকা লাগবে। আর নিয়োগ বলা হচ্ছে চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। এটা বাংলাদেশ নৌবাহিনীর নিয়ম অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়াও এটা শিক্ষা শাখা আমি বললাম। এছাড়াও শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা পদে এখানে বলা হয়েছে স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা সিএসসি বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং পদে সে বিএসসি ইঞ্জিনিয়ারিং যদি সে করে থাকে সে আবেদন করতে পারবে। এখানেও ঠিক একইভাবে এসএসসি এইচএসসি, অবশ্যই এখানে 4 না, এখানে 4.50 মানে 4.50 চাওয়া হয়েছে। আর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম 3 চাওয়া হয়েছে। এটা একটু গুরুত্বপূর্ণ। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দেওয়া আছে। এখানেও 5 বছরের জন্য অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। সো নৌবাহিনীতে অনেকেই আগ্রহ প্রকাশ করেন, তারা আবেদন করতে পারেন। এছাড়াও কিছু যেগুলো আরও বিস্তারিত রয়েছে এগুলো বলছি আমরা। 1 জুলাই 2025 তারিখে অনূর্ধ্ব 30 বছর হতে হবে, 30 বছরের বেশি হওয়া যাবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত বা অবিবাহিত যেটি হবে সেটা বলা হচ্ছে। আর এখানে পুরুষ বা মহিলা শারীরিক উচ্চতা, বুকের মাপ এগুলো দেওয়া হয়েছে। ওজন 50 কেজি পুরুষের ক্ষেত্রে, মহিলা 27 কেজি। পুরো ডিটেলসটা আমাদের দেওয়া থাকবে লিঙ্কে। তারপর আমি যথেষ্ট সম্ভব পড়ে দিচ্ছি, বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। অযোগ্যতা বলা হয়েছে কোনো চাকরির ক্ষেত্রে বরখাস্ত বা অপসারিত হলে। তবে বেশ কিছু অনেক কিছু এখানে শর্ত রয়েছে। বেশ পরীক্ষা কেন্দ্র বলা হয়েছে নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14, 19 থেকে 22 জানুয়ারি পুরুষ প্রার্থী, 23 জানুয়ারি মহিলা প্রার্থী। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ ছিল এটি, দুঃখিত। আর লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে 24 জানুয়ারি 2025।
ওকে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণই আইএসবি কর্তৃক পরীক্ষা স্বাস্থ্য আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ। আচ্ছা, এইখানে সম্ভবত প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষাটা আগে হবে, তারপরে লিখিত পরীক্ষাটা হবে। বেতন ভাতা যেভাবেই হোক, যেটা আছে নৌবাহিনীর প্রবৃদ্ধি অনুযায়ী সেটাই থাকবে। এটি অনেকটা দেখা যায় সেনাবাহিনী নৌবাহিনী সবগুলো একই রকম, কিছু পার্থক্য হয়তো থেকে থাকে। জাতিসংঘ মিশনে এখানেও সুযোগ রয়েছে, প্লট, শিক্ষা, বাসস্থান, সব চিকিৎসা, ছেলেমেয়েদের অধ্যয়ন বিভিন্ন জায়গায় এটি আপনি করতে পারবেন আপনি এই চাকরিতে অধ্যয়নরত থাকলে। সো এটা তো আবেদন করতেই পারেন। আবেদনের সময়সীমা ধরা হয়েছে 1 নভেম্বর থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত। এইখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে এই ওয়েবসাইটে যে নির্দিষ্ট অ্যাপ্লাই নাও ক্লিক, আপনারা ওকে ক্লিক করে আপনার আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। এখানে মোটামুটি সবগুলোই রয়েছে, সবগুলোই থাকে সাধারণত বিকাশ, রকেট, নগদ, ওকে অনেকগুলোই রয়েছে। আপনারা যেটা আপনার আছে সেটা নিয়ে করতে পারেন। চার্জ এতে 700 টাকা আসলে বলা হয়েছে। সো আরও বেশ কিছু কথা বলা হয়েছে এখানে, কাগজপত্র সহ আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা, সরকারি আদর্শ বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, যা বলা হয়েছে। সো যারা বাংলাদেশ নৌবাহিনীতে আগ্রহী রয়েছেন যুক্ত হওয়ার জন্য, তারা আবেদন করে ফেলতে পারেন। অনেক বড় সুযোগ আপনাদের জন্য। তো আমরা এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য আমাদের ভিডিওটি, আর আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে পাশে রাখার জন্য সহযোগিতা করবেন। আমরা আপনাদের এই লাইক সাবস্ক্রাইবে অবশ্যই উৎসাহিত হয়ে আরও নতুন কিছু আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।